আজকে খেতে ইচ্ছা করছে ভেজ ডাল, তো ঘরে তো মুগ ডাল নেই, তাহলে কি হবে? আমরা কি ভেজ ডাল খাবো না? খাবো না আমরা ভেজ ডাল? হ্যাঁ, অবশ্যই খাবো। ঘরে যা উপকরণ আছে তাই দিয়েই খাবো আর টেস্টি বানিয়েই খাবো। তো আমি আজকে মুসুর ডাল দিয়েই ভেজ ডাল বানিয়ে তোমাদের দেখাবো। তো যারা রান্না করতে করতে যারা পুরনো হয়ে গেছো তাদের জন্য হয়তো এই ভিডিওটায় নতুন কিছুই নেই, কিন্তু যারা নতুন রান্না করছে তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই উপকারী। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো রান্না আমি বলছি কিভাবে করবে। তো আমি মুসুর ডাল দিয়ে আজকে ভেজ ডাল বানাবো। মুসুর ডাল দিয়ে ভেজ ডাল, মুসুর ডাল অলরেডি আমি সেদ্ধ বসিয়ে তাতে সেদ্ধ হয়ে যাওয়ার পর জল পরিমাণ মতো, নুন হলুদ আর কাঁচা টমেটো, সরি টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর ওদিকে সবজি ভেজে নিয়েছিলাম। তো সবজির মধ্যে আমি ফার্স্টেই বলেছি যে ঘরে যা আছে তাই দিয়েই আজকে বানাবো। তো আজকে আমার ঘরে শুধু ফুলকপি আর গাজরই ছিল, বিনও ছিল না, মটরশুঁটিও ছিল না, আর আলু দিয়েছিলাম। সেগুলো একদম ছোট ছোট করে কেটে ছাঁকা তেলে নুন দিয়ে ভেজে নিয়েছি। তো ডালটা যখন একবার ফুটে উঠবে তখনই আমি সেই সবজিগুলো দিয়ে দেবো। আর একটু মোটামুটি 10 মিনিট মতো ডালটা ফুটিয়ে সবজি দেওয়ার পর এবার আমি ফোড়ন দেবো। তো ফোড়নে দেখো কিচ্ছু না, গোটা জিরে, তেজপাতার একটা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দিয়ে দিও, অসুবিধা নেই। তো যখন জিরেগুলো ভাজা হয়ে যাবে তখন আমি কি করব, তোমাদের আরও একটা বলে রাখি জিনিস, ডালে ফোড়ন দেওয়ার সময় না এই তেলের মধ্যে ডালটা ঢেলে দেবে না, ওটা খুব বাজে জিনিস। এইভাবে হাতায় করে নিয়ে আগে ডালের মধ্যে কিছুটা দেবে, তারপরে কিছুটা ডাল নিয়ে কড়াইতে দেবে, তারপরে পুরো ডালটা ঢেলে দেবে। তো এতে না কি হয়, প্রথমেই যদি তুমি পুরো ভরা তেলটায় ডালটা দিয়ে দিতে পুরো তেলটা উপরে উঠে যেত, কিন্তু এখন সেই তেলটা নেই। এটা অনেকটা তোমাদের উপকারে লাগবে, তোমরা একবার ট্রাই করে দেখো। তো আমার তারপরে না মনে হয়েছিল যে একটু হলুদ কম আছে, তো আমি হলুদটা অ্যাডজাস্ট করে দিয়েছিলাম পরে একটু, আর নুনটা ঠিকই ছিল। তো আমি তরকারিতে বা যে কোনো রান্নায় এমনভাবেই নুন দিই যে আমার কাঁচা নুনটা যেন না লাগে। কাঁচা নুন খাওয়া মোটেও ভালো না, মাঝে মাঝে লেগে যায় কোনো কোনো সময়, সেটা খুবই কম, কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমার রান্নাতে নুনটা, কাঁচা নুনটা লাগে না। তো এবার ভালো করে আমি ফুটতে দেবো, কিন্তু কি করব, আমার ওদিকে কাজে যেতে হবে, তাড়াহুড়ো, ডালটা আরেকটু ফুটানো দরকার ছিল। তো ডাল ফুটে উঠেছে, এবার আমি একটু চিনি দেবো। চিনি কিন্তু দিতেই হবে, যদি কেউ মনে করো যে না আমি তো মিষ্টি খাই না, তবুও বলবো অল্প দাও, বাট দাও। যে কোনো রান্নাতেও চিনি একটু দিতে হয়, তাহলে না অ্যাডজাস্টটা হয়। আর নুন, চিনি, ঝাল এগুলো তো তোমাদের অ্যাকর্ডিং, মানে তোমরা কীরকম কী ঝাল খাও সেরকম দেবে। আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছুই দিইনি। তো এবার আমি চিনিটা দেবো।
তারপরে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটুকুও দেবো। আর যারা ঘি খাও, ঘরে তোমাদের যদি ঘি থাকে তাহলে তোমরা একটু ঘিও দিতে পারো, আমার ঘরে থাকলেও আমি দিতাম না। আর হালকা গরম মশলা দিয়েছি। তো এবারও 5-7 মিনিট মতো ফুটিয়ে নেব। ঘিটা সবার লাস্টে দেবে, ঘিটা এখন দেওয়ার দরকার নেই। আর আরেকটা কথা, যাদের যদি তোমাদের ঘরে কারো কাজু কিশমিশ থাকে তো তোমরা চাইলে সেটাও দিতে পারো। মানে সবজিটা যখন ভাজবে সেই তেলেই তোমরা কাজু কিশমিশটা ভেজে তুলে রাখবে, যখন ফুটে উঠবে তখন কাজু কিশমিশটা দেবে। কাজু কিশমিশ আমার ঘরে ছিলও না, থাকলেও আমি দিতাম না, কারণ আমি ভালো খাই না। তো আমার ডাল হয়ে এসেছে মোটামুটি। ওদিকে ঘড়ির কাঁটা বেড়ে যাচ্ছে, আমার টেনশান ওইটা, আমাকে বেরোতে হবে আর কি। তো আমি নামিয়ে নিয়েছি ডালটা। তোমাদেরকে যদি আমি বলছি না বলে কেউ এই ডালটা দেয়, তাহলে তোমাদের বারবার বলছি মনে হবে যে এটা অনুষ্ঠান বাড়িরই ডাল, এক ফোঁটাও মনে হচ্ছিলো না যেটা মুগ ডাল দিয়ে বানানো হয়নি। তো মুগ ডাল খেলে অনেকের সমস্যাও হয়, সেই সমস্যাটার ভয়ও এখানে নেই। তো তোমাদের ঘরে মুগ ডাল থাকলে তোমরা মুগ ডাল দিয়ে করতেই পারো, কিন্তু আমি মুগ ডালটা ঠিক প্রেফার করি না। তো অন্যদিন তো আমি যা রান্না করি আমার মেয়ে তোমাদেরকে খেয়ে বলে যে কেমন হয়েছে, আজকে আমি তোমাদেরকে বলবো। তো আমি অফিসে এসেছিলাম, মানে দুপুরের খাবারটা অফিসেই খাই। তো আজকে কিছুই সেরকম রান্না করিনি, আমি শুধু ডালই রান্না করেছিলাম, ওদের নেমন্তন্ন ছিল বলে। তো আমি ডাল ভাতটাই নিয়েছিলাম, আর আমি মাছের ডিম কিনে নিয়েছিলাম, তো সেটা দিয়েই খাবো। আমি বললাম না ডালটা আরেকটু ফোটাতে হতো, আর কোনোই সমস্যা ছিল না, কিন্তু খেতে কি বলবো, নিজের প্রশংসা নিজে করবো, হাসিও পাচ্ছে। তো তোমরা জানিও, আমার হাসি পাচ্ছিল, আমি এরমভাবে কোনোদিনও আমি খেতে খেতে ভিডিও করি না, কি আর করা যাবে, তোমাদের জন্যই করতে হচ্ছে। তো তোমরা জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, বাই।